গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তো ঘুম থেকে উঠে পড়েছি, মামাম এখনও ঘুমাচ্ছে, মামামের এক্সাম, সেজন্য ভিডিও করতে পারছি না। তো আমি এখন আটা ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে সব মেশানোই আছে। তো আজকে রুটি করবো, রুটি আর আলুর তরকারি হবে। তরকারি বসিয়ে দিচ্ছি ওদিকে। আমি এখন আটাটা নিয়ে নিই থালার মধ্যে, আটা মাখবো। রোজ রোজ আটা মাখতে আমার আর ভালো লাগে না, মনে যদি কেউ যদি আটা মেখে রুটি করে দিত। ময়দা দিয়ে বেলবো। আমি এখন রুটি এই আটার ভাতটা রেখে আসছি, দাঁড়াও।
আমার ব্রাশ করা কমপ্লিট।
মামামের ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে,
আমি কবিতা শোনাবো। আমার স্কুলে কবিতা পড়তে ছিল, এখন
পুরো সাদা সাদা রুটি।
হাসি।
মামাম জল খেয়েছো? মামা
দুর্গা গেল, লক্ষ্মী গেল, আসছে মা কালী।
ঠিক আছে, মামামকে ডাকছি, মামাম সাড়াই দিচ্ছে না।
এটা নিয়ে দিলাম
হ্যাঁ মামাম,
কি কও?
আমার বন্ধুদের কিছু বলো।
তাই কও,
কি করবি? কি পরোটা? না তো, জল খাও।
পরোটা করবে কিসের জন্য?
না না পরোটা না, রুটি। মামামরা এখন হচ্ছে মেলায় যাচ্ছে। মাম্মাম দেখি, মাম্মাম দেখো মেলায় যাচ্ছে। মামার ঠান্ডা লেগেছে, এই জন্য মামাম সেফটি একদম টুপি মোজা সব কিছু পরে নিয়েছে, ভালো করে কান পট্টি দিয়ে নিয়েছে। মা ব্যাগ না,
দিয়ে ব্যাগ দে, তোর জন্যই জল নিলাম।
Thanks দিদি ভাই আমার জন্য জল নেওয়ার জন্য। দুটো ব্যাগ।
মেলায় যাচ্ছে।
মেলায় যাচ্ছে ঠেলা খেতে।
তাই মামা এসব কথা, মামামের এক্সাম।
এই মিমোর দেওয়া পারফিউমটা বার কর,
আমিও পড়বো আমার পার্সোনালি। একটা ছোট আমার
মামাম বোনের হাত ধরে রাখবি, বোনের হাত ছাড়বি না। আমি এখন বাংলাদেশের বই দেখবো। মামামরা এখন মেলায় যাচ্ছে, তাই তো মামাম?
খাটটা পরিষ্কার করে রাখো, এসে পড়তে বসবো।
আর আপনার বাড়ি যাবে না?
খাটটা ঠিক করে রাখো।
ইয়াস, আমিও সেম টু সেম।
চলো আর হাত ধরো, হাত ধরো।
বোনের হাত ধরে রাখবি, হাত ছাড়বি না কিন্তু, বারবার বলছি।
উঠবে।
বাই লাইটটা বন্ধ কেন?
এটা কানে ছিল, এটা ঘাড় ছিল।
সত্যি আমাকে দেখাবি তো কোথায় আছে কিনবো, দেখাবি কিন্তু।
আরে আমাদের ম্যাম করেছিল, শর্মিষ্ঠা ম্যাম।
দেখ জামা লোটাচ্ছে, জামা তোল, জামা তো পুরো সিঁড়ি দিয়ে নোংরাটা লাগলো।
চলো ওরা চলে গেল, এখন বাংলাদেশের বই দেখবো।
নিতে পারছি না।
চল ওই কানের দোকানটায় দেখি,
দেখো এখন কারেন্ট দোকানটায় কত দাম বসেছে আবার।
দাঁড়াও
ছন্দনীড়ের অনুষ্ঠান এখন, ছন্দনীড়ের সঙ্গীত অনুষ্ঠান আপনারা এখন শুনবেন।
দাঁড়া, এখানে দাঁড়াও। 160 বলছে।
সে
কি
যারা পুরস্কার হওয়ার
চুল দেখো, ওটা ম্যাম
কি হয়েছে?
আসবেন তাদের প্রত্যেকের হাতে একটি করে লবণের
পড়েছিল
হ্যাঁ বুঝতে পেরেছি।
টিকা থাকে।
হাই মাম্মাম,
বাচ্চাদের।
কোন দিক দিয়ে?
যেটা
এখানে পটাটোর এটা পাওয়া যাবে।
বেবিকর্ন 65।
এই যে এইটা অর্ডার দিয়েছি।
এটা আবার কি দিদি ভাই?
বল,
ওরে ভাই, আমি নিতে চাই।
পা ব্যথা করছে?
হ্যাঁ,
এইটুকু এসে পা ব্যথা করছে, পুরোটা ঘুরবি কি করে?
এটা একটু বসলাম তাই তো বাবাটা সামনে।
মাম্মাম বলছে নাকি, মাম্মাম বলছে নাকি ওর পা ব্যথা করছে।
আজকে আর কোনো কিছুতে বসে আছিনি তাই জন্য।
এটা এটা এক্সারসাইজ। এই যে আমাদের খাবার চলে এসেছে, এটা হচ্ছে বেবি কর্ন 65, তাই তো মাম্মাম?
হাতটা ধোবো।
দিদা শুরু করো।
দারুণ।
যে আমি নিয়ে নিয়েছি।
ও গরু।
না আমি করবো না।
ও ফুলের দোকানটা ওইদিকে যেতে হবে। মেলা থেকে এই কানের দুলটা কিনেছি আমি, আর হচ্ছে এই ব্রেসলেটটা কিনেছি। এটা যদিও ট্রেন থেকে কিনেছিলাম, বাট এটার সিমিলারই ব্ল্যাকটা কিনলাম। মামাম তোরটা দেখা। আর মামামকে এটা কিনে দিয়েছি। কী সব করছে। একটা ভালো একটা লিপস্টিক টাইপের পেন, সেটা কিনতে বললাম, ওটা কিনলো না। আর এইটা কি একটা ছাতার মাথা,
ছাতার মতন বলো না দিদি ভাই, এটা অনেক কিছু করা যায়।
এরকম করে বড় করলো ব্যাস।
এটা।